পুজো তো আমাদের শেষ হয়ে গেল, তো পুজোর পরে আমাদের কি খাবার দাবার মানে খাওয়ার নিয়ম আছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে কিন্তু মানে আজকে খাবার দাবার দিয়ে আর কয়টুকুই বার ভিডিও হবে তাই না, তারপরে হচ্ছে পরের দিন কারো একটা নিয়ম আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা কি বলতো, খই দই। তো খই ঠাকুরকে খই দই দিতে হয়, সেগুলো আর কি মানে এই ভিডিওতে একসাথে আর কি শেষ করব, মানে দেখাবো আর কি। তো বারবার আরো অনেকগুলো করে আর পুজোর ভিডিও করব না। তারপর আবার তো ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো জানি না ঘুরতে নিয়ে যাবে নাকি বড়মশাই। তো ঘুরতে গেলেও তো যে মানে সোমবারে পুজো করেছি তো, তো মঙ্গলবারের দিনকার ছুটি আছে, মঙ্গলবারে কিন্তু আমরা অবশ্যই ঘুরতে যাব। তো আমাদের গঙ্গার ওই পারের শুনছি মেলা হয়, তো সেখানেই আর কি যাওয়ার ইচ্ছা আছে। তো যদি যাই অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বকবক না করে হচ্ছে রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা তোমাদের তো বললাম রান্নাঘরে যাব, তো আজকে তো সকালবেলায় আমরা পুজোর পরে মানে গরম কিছু খাই না, তো সবকিছু অন্যরকমই খাবার দাবার, তো সেটাই আর কি খাবো, সেই কারণে আর রান্নাঘরে গেলাম না।
হ্যাঁ, আজকে সরস্বতী পুজোর দিন আমাদের নিয়ম হচ্ছে যে চিড়া খাওয়া, চিড়া চিড়া খাওয়ার সঙ্গে মিষ্টি দই এগুলো থাকে। আর
মিষ্টি দই অনেক রকমের মিষ্টি থাকে।
সকালটা আমরা বরাবরই ছোটবেলা থেকে দেখে আসছি এই নিয়মটা।
আমরা বাবার বাড়িতেও তাই খাই, আমরা দই খাই না, দই দিয়ে চিড়া খেতাম না, আমি দুধ চিড়া মুরগি এগুলো দিয়ে খেতাম, মিষ্টি।
তোমরা ও আর তোমাদের কোন কোন বন্ধুর কি নিয়ম আছে একবার জানাবে। সকালে ভাত মানে ভাত রান্না হয় না আজকের দিন আমাদের। আর তোমাদের কি নিয়ম আছে অবশ্যই জানাবে। আর দুপুরে আবার আলাদা, সে দুপুরে রান্নাটা একটু পরে গিয়ে করবে।
হ্যাঁ
তো আমরা এখন চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি খাবার আছে তোমার সঙ্গে সে শেয়ার করছি।
হ্যাঁ, তো সকালে খাবারটা খেয়ে নি, খেয়ে ও দোকানে বেরিয়ে যাবে।
আর তোমার শেয়ার করছি কি খাবো এখন, যদি বলে দিলাম একবার তাও দেখাচ্ছি একবার, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, চিড়াটা ধুয়ে একদম শুকনো করে তুলে নেওয়া হয়েছে। আর চিড়ার উপরে দিয়ে দিচ্ছে মিষ্টি সেরা, তার সাথে রয়েছে মিষ্টি খেজুরের গুড়ের রসগোল্লা আর হচ্ছে সাদা মিষ্টি আর হচ্ছে দই। তো এই মিষ্টি দইটা কিন্তু ভাই নিয়ে এসেছিল, তো এখন এটাই খাওয়া হবে।
শুভ দুপুর বন্ধুরা। তো আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমাদের দাদাভাই তো চিড়া দই খেয়ে দোকানে চলে গেছে, আর আমিও একটু চিড়া দই খেয়েছিলাম, যদিও আমার চিড়া দই খেতে ভালো লাগে না, তো একটু খেয়েছিলাম। তো আর উঠেছিও আজকে ভোরবেলায়, তো খাওয়ার পরে ঘুম পাচ্ছিল, তো মা আর ছেলে দুইজনে মিলে একটু ঘুমিয়ে নিলাম। তো এখন উঠলাম, এখন হচ্ছে দুপুরের জন্য লুচি বানাতে হবে। তো দুপুরে যেহেতু লুচি খাওয়া আছে, তো দুপুরবেলায় আর কি লুচি বানাবো। তো লুচিটা বানাবো, দিয়ে বাবাকে দিয়ে হচ্ছে পাঠিয়ে দেবো তোমাদের দাদা ভাইয়ের দোকানে আর কি গিয়ে দিয়ে আসবে। আর সব বান্ধবীরা দেখছি বেশ ম্যাচিং করে হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি বরের সাথে ম্যাচিং করে পরে পরে যাচ্ছে ঘুরতে। আর আমার বর নেই বলে আমি কী করছি, সরস্বতী পুজোর দিনটাকে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছি। তো যাই হোক চলো বন্ধুরা, এখন লুচি টুচি করে নিই, তারপরে আবার পরে আসছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। ময়দা মাখিয়ে একদম গোল গোল করে নিয়েছি, আর এখানে লুচি বেলাও শুরু করে দিয়েছি। আর কিন্তু ভাত না খেলে আমার একদমই ভালো লাগে না, আর ভাত ছাড়া আমার একদমই চলে না বলতে গেলে। তো কিছু করার নেই, তাও এই সরস্বতী পুজোর দিনটাই এই দই চিড়া তারপরে লুচি এগুলোই আর কি খেয়ে থাকি। আর এই দেখো লুচিগুলো কিন্তু খুব সুন্দর গোল গোল করে বেলে নিচ্ছে। আর লুচি না আমার বেলতে মানে মোটামুটি প্রথমে দু একটা খারাপ হয়, তারপরে ভালোই হয়। তারপরে এই দেখো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার হচ্ছে লুচিগুলো এক এক করে ভাজার পালা। তো চলো লুচিগুলো এখন ভাজবো। তো দেখা যাক অন ক্যামেরায় আমার লুচি ফোলে নাকি। তো এর আগের দিন যখন কচুরি করেছিলাম অন ক্যামেরাতেই খুব সুন্দর ফুলেছিল কচুরি আর রুটি। আর আজকেও দেখো, আজকেও কিন্তু সেম একদম মানে লুচিগুলো একদম ফুলকো ফুলকোই হয়েছে। তো ময়দাটা আমি অনেকক্ষণ ধরে মেখে রেখে দিয়েছিলাম। আর যে কোনো লুচি রুটি ময়দা যদি বেশিক্ষণ ধরে মাখিয়ে রাখা যায় না, আমার মনে হয় লুচি রুটি খেতেও সফট মানে নরম হয় আর খুব সুন্দরভাবে ফোলে। দেখো প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো চলো এখন আমি লুচিগুলো ভেজে নিই, তারপর আবার আসছি। আর লুচির সাথে কি করবো বলো তো, খেজুরে গুড়ের পায়েস, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একবারেই পুরো করে নিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দুপুরের লাঞ্চ নিয়ে হাজির ফুলকো ফুলকো লুচি, তার সাথে রয়েছে খেজুরে গুড়ের রসগোল্লা আর হচ্ছে খেজুরে গুড়ের পায়েস। লুচি দিয়ে পায়েস খেতে আমার তো বেশ ভালোই লাগে। কাদের কাদের ভালো লাগে, কোন বন্ধুদের, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম একদম রাতে। তো রাতে রান্না করছি। তো সারাদিন তো মিষ্টি খাবার লুচি টুচি খাওয়া হলো, তো ভেবেছিলাম খিচুড়ি করবো, তো আজকে আর খিচুড়িটা করিনি, দুদিন আগে খেয়েছি বলে তো আর ভালো লাগছে না খিচুড়ি খেতে। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো আলু আর কাঁচা কলা সিদ্ধ দিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। ভাত ফুটছে, কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। যেহেতু আজকে নিরামিষ সিদ্ধ আর ভাজা করব, তেমন তরকারি করব না, রাতে তরকারি অতটা লাগেও না। আর এই দেখো এখানে আলু কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পোস্ত দিয়ে ভাজা করব, আর তার সাথে বেগুন ভাজা আর সিদ্ধ, আলু সিদ্ধ কলা সিদ্ধ, এই হচ্ছে রাতের মেনু। তো করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, আর আমার জন্য ভাত নিয়ে চলে আসলাম। এখন বাজে হচ্ছে দশটা, তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো দেরি হবে, সেই কারণে আমি খেয়ে নেব। ভাত হচ্ছে ঝাল ঝাল আলু সিদ্ধ মাখা, আর এই দেখো বেগুন ভাজা, তার সাথে পোস্ত দিয়ে আলু ভাজা। তো এই হচ্ছে রাতের ডিনার। তো চলো খেয়ে নিই, তারপর আবার পরে আসছি।
শুভ সকাল বন্ধুরা, আগের দিনকার ভিডিওটা শেষ করা হয়নি, আবার চলে আসলাম পরের দিন সকাল, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। তো সকালে কাজ বাজ সেরে চা নিয়ে বসে গেছি, আর কালকেকার লুচি এখনো খাচ্ছি, যেহেতু রাতে খাওয়া হয়নি, তো রাতে ভাত খেয়েছিলাম, সে কারণে লুচিটা থেকে গেছিলো। তো এখন লুচিটা খেয়ে নিচ্ছি। আর ঠাকুরমশাই আসবে, খই দই হবে আজকে, আর আজকে তো মঙ্গলবার, তো এই ভিডিওটা যদি পারি কালকে দেবো, নাহলে দুদিন পরে আর কি দেবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি ঠাকুরমশাই আসলে আর কি।
বন্ধুরা এখন বাজছে দশটা পঁচিশ, আর ঠাকুরমশাই এইমাত্র এলো।
ঠাকুরমশাই চলে এসেছে।
আমাদের এখন রান্না বান্না কিছু কমপ্লিট হয়নি, ঠাকুরটা পুজোটা হোক, তারপরে গাছ বাদ বাকি সব কিছু হবে। তো চলো বন্ধুরা যাই ঠাকুরের কাছে।
আমার একটু অসুবিধা আছে, সেই কারণে আমি আর কি গুছাতে পারবো না। তো মা সমস্ত পুজোর মানে জিনিসপত্র সব কিছু গুছিয়ে দিল, আর ঠাকুরমশাইও চলে এসছে, পুজোও শুরু হয়ে গেছে। এই দেখেন খই, দই, কলা, চিড়া, আর এখানে একটা ফলের প্রসাদ করেছে।
খই দই হয়ে যাওয়া মানেই মায়ের বিসর্জন, তাই মনটা একটু খারাপ লাগছে, আবার একটা বছর অপেক্ষা। যাই হোক, আমরা সেই অপেক্ষায় থাকবো।
শোভিত শ্বেত ধরা নিত্যাং শ্বেত গন্ধ পুষ্পং সরস্বতী দেবায় নমঃ। দেবী তথা মে সত্যম সিদ্ধায় লক্ষ্মী দেবতা দ্বারা তুষ্টি গৌরী তুষ্টি হীরা তুষ্টি এটা ভি পাহি তনু ভীরস্তাদেয়াং সরস্বতী দেবায় নমঃ। এসো সচন্দন।
এবার হচ্ছে ঠাকুরকে টিপ পরাবে দই আর হলুদ দিয়ে। তো মাকে মানে হলুদ চাইলো, মা ওখানে হলুদ দিয়ে দিল, আর দই আর হলুদ খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ঠাকুরকে পরিয়ে দিল। তার সাথে আমাদের বাড়ির সবাইকেও আর কি টিপটা পরিয়ে দিল।
ঠাকুর বিসর্জন হয়ে গেল, এবার চলো মা আপনার প্রসাদ রেডি করছে, আবার এক বছর অপেক্ষা, তাই না? এই দেখো, তো চলো প্রসাদটা রেডি করা হোক, তারপর দেখাচ্ছি।
আর এই দেখো এখানে মা প্রসাদটাকে এখন রেডি করবে সবাইকে দেওয়ার জন্য, মানে কলা, দই, খই, চিড়া সব কিছু আর কি একসাথে ভালো করে মাখাবে, তারপর হচ্ছে সবাইকে আর কি দিতে হয়। তো এই দেখো মা হচ্ছে প্রসাদটাকে এখন মাখিয়ে নিচ্ছে। তারপরে এই যে বাটিতে সবাইকে তুলে তুলে দিচ্ছে, মানে প্রত্যেকটা আমাদের গলিতে যে কটা বাড়ি আছে সব বাড়িতেই আর কি প্রসাদটা দিয়ে আসা হবে।
প্রথমেই দেওয়া হলো অনলাইন থেকে আমাদের মাল এসেছিলো সেই ছেলে দুটোকে।
মা প্রসাদ রেডি করছে। আর দেখো কত রোদ্দুর ঝলমল ওয়েদার, মানে দুপুরের দিকটা খুব গরম লাগছে, আবার সকালে রাত্রে ঠান্ডা, এই জন্য সবার শরীর খারাপ করছে আর আমারও ঠান্ডা লেগে গেছে। তো
আর এখানে আমি থালায় করে বসে
আমরা এখন খাবো মায়ের ভোগ।
ঠান্ডা লেগে গেছে।
এই দেখো দেখো দেখাও,
মাকে দেখাও ভালো করে, তাকাও, বলো প্রসাদ দিতে যাচ্ছি।
ঠিক আছে। মা চলে গেলো প্রসাদ দিতে পাড়াতে। চলো বন্ধুরা আমরা ঘরে যাই, প্রসাদটা খাই। যে কোনো জিনিস আস্তে আস্তে এটাই খুব ভালো লাগে। এই দেখো বন্ধুরা, কালকে পুজো হলো, আজকে ঠাকুরের বিসর্জন হয়ে গেল, আর খই দিয়ে প্রসাদ আমরা খাচ্ছি। আবার একটা বছর অপেক্ষা, একটা বছর পরে আবার হবে। তো পরের বছর আমাদের ইচ্ছা আছে যজ্ঞ করবো, মানে যে পুরোহিতটা এসেছিলো উনি বললো, মানে যেহেতু সরস্বতী পুজো খুব তাড়াতাড়ি করে করতে হয়, ওই জন্য সবাই যোগা করতে পারে না, তো আমাদের বলেছে যোগ্য করে দিবে, আস্তে আস্তে পুজোটা হবে। বলছে চার ঘন্টা ধরে পুজো করবে। যাই হোক, সে পরের বছরে অবশ্যই দেখতে পাবে। আর দেখো খাচ্ছে, দামকে দাও খেয়ে নি একটু প্রসাদ ঠাকুরের খই দই। আর রান্না বান্না কি আছে আজকে?
বাবা
আজ রান্না বান্না কি আছে বলো?
সকালে হচ্ছে রুটি, ওলকপির তরকারি, আর কালকেকার পায়েস আছে সেটা, আর মিষ্টি।
বাহ, আজকে সাধারণ রান্না বান্না হবে।
আর দুপুরে রান্না করবো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম ভাজা।
ঠিক আছে, তাহলে আমরা খাওয়ার সময় আবার আসছি। হুম
সকালের ব্রেকফাস্ট রুটি আর হচ্ছে ওলকপির তরকারি, আর গতকালকে ছিল পায়েস, আর এই রুটি তরকারিটা মায়ের রান্না করেছিল। তো চলো এখন খাওয়া খেয়ে নিই, তারপর আবার আসছি।
বন্ধু, সকালে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, দেখে নিলাম। তাই রুটি আর সুন্দর তরকারি ছিল, আর তার ছোলা দিয়ে করেছে মা, খুব ভালো হয়েছিল।
হুম, ওলকপির শালগমের তরকারি।
তো করে না তরকারি না, মা করেছিল।
হুম, আর তার তার সাথে পায়েস ছিল। তো এখন একটু রেডি হয়ে গেছি, তো একটু বেড়াবো।
আর আর এই ভিডিওটা এখানে শেষ করলাম, ঠিক আছে?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
আর পরে কি করছি এটা পরে ভিডিওতে শেয়ার করবো।